হরে কৃষ্ণ। এখন আমি বেরিয়েছি সব থেকে বড় বৈষ্ণব তার দর্শনে। তো সেই বৈষ্ণবের সঙ্গে তোমাদেরকেও দর্শন করাবো। সব থেকে বড় বৈষ্ণব, বৈষ্ণব নাম যথা শম্ভু, অর্থাৎ সব থেকে বড় বৈষ্ণব হচ্ছে শিব। শম্ভুই হচ্ছে সব থেকে বড় বৈষ্ণব। তো এখন আমরা বেরিয়ে পড়েছি সেই শিবের মন্দিরে। আর আমার কমেন্টে এসেছিল যে আমার বাড়ি কোথায়। আমার বাড়ি আসলে তারকেশ্বর। আর তারকেশ্বর সব থেকে বেশি বিখ্যাত কিসের জন্য? তারকনাথের জন্য। বাবা তারকনাথের মন্দির এখানে আছে। তো সেই বাবা তারকনাথের মন্দিরেই আজকে যাচ্ছি। আজকে যাব বাবার দর্শন করতে। দেখলে তোমরা যে আমরা স্টেশন থেকে ঠিক ডান দিকে রাস্তাটা ধরে নিয়েছি। ডান দিকে রাস্তা ধরে আমরা এখানে এই যে মন্দিরের দিকে চলে এসেছি। আর এখন মোটামুটি বেজে গেছে 5:30 মতো। আর দেখো এই যে চার সাইডে কত দোকান। এমনিতেই যে কোনো তীর্থস্থানে গেলে আমরা নানা দোকান দেখতে পাই, আর আমাদের এখানেও প্রতিটা গলিতে গলিতে কিন্তু এরকম দোকান আছে। এই মন্দির পাড়ার অনেক অনেক কিছুর দোকান আছে। আর আমরাও এরকম একটা আমাদের চেনাশোনা একটা দাদা আছে, তার দোকানে এলাম। আর পুজো দেওয়ার জন্য আমরা এখানে ডালা নিয়ে নিচ্ছিলাম।
তো এই যে এখানে কিন্তু 21 টাকা, 51 টাকা বা তারও অনেক বেশি, 101 টাকা, 201 টাকা, এরকমভাবে কিন্তু পুজো দেওয়া যায়। তো এখানে যোগাযোগ করলেই হবে। আর আমরা ডালা নেয়ার পর আমি আর আমার বান্ধবী চলে গেলাম এখানে। আর এটা হচ্ছে বাবা তারকনাথের দুধ পুকুর। এখানে কিন্তু অনেক মানুষ এসে স্নান করে এবং তারপর বাবার মাথায় জল ঢালে, বাবাকে পুজো দেয়।
এই যে তারকনাথের মন্দির, এখানে কিন্তু শ্রাবণ মাসে প্রচণ্ড পরিমাণে ভিড় হয়। মানে প্রচণ্ড, মানে সত্যি বলতে আমরা রাস্তা দিয়ে যাওয়ার জায়গা পাই না। তো সেই সময় অনেক যাত্রী আসে, অনেক ভক্তরা শিবের মাথায় জল ঢালে। মানে দেখতেও খুব ভালো লাগে সেই সময়। পুরো তারকেশ্বরটা অরেঞ্জ কালারে ভরে যায়, মানে সব মানুষ অরেঞ্জ কালারের ড্রেস পরে, তো বেশ ভালো লাগে। আর আমরা এখানে দুধ পুকুর থেকে একটু মাথায় জল দিলাম।
তারপর আমরা এখানে কিছুক্ষণ বসেছিলাম, কারণ এখনো মন্দিরের গেট খোলার সময় হয়নি। তো আমরা তাই বাইরে এই দুধ পুকুরের কাছেই বসেছিলাম।
এই দুধ পুকুরের যে ভিউটা আমরা দেখতে পাচ্ছি, সত্যি কথা বলতে বেশ ভালো লাগে আমার। আর এখনো বেশ ভালো লাগছিল, তাই এখানে একটু দাঁড়িয়েছিলাম। আর এই দুধ পুকুরের চারপাশে কিন্তু ঠিক এই রকম করা আছে। আর এর ভিতর দিয়ে হেঁটে হেঁটে তোমরা দুধ পুকুরের চারপাশটা ঘুরতে পারবে। আর এটা হচ্ছে বাবা তারকনাথের ভোগ রন্ধনের ঘর। আর তারপরেই চলে গেলাম আমরা এখানে বিষ্ণু মন্দিরে। এই যে এখানে এখন গেট বন্ধ আছে মন্দিরের, আর এইখানে মন্দিরের কাজ হচ্ছে, এই যে পাথর বসানো হচ্ছে, আসলে আগেও ছিল, তারপরেও আবার এখন নতুন করে হয়তো হচ্ছে। আর চারিদিকে বালিতে ভর্তি আছে, আর মন্দিরের গেটও এখন বন্ধ আছে, তাই তোমাদের দর্শন করাতে পারলাম না। আর তারপর আমরা চলে গেলাম মা কালীর মন্দিরে। এখানে মায়ের মন্দিরও আছে, আর তারপর মা কালীকে দর্শন করতে গেলাম।
মাকে দর্শন করার পর বাবাকে দর্শন করতে গিয়েছিলাম এবং ওখানে পুজো দেওয়াও হয়ে গেছে। আর তোমাদেরকে আমি কিন্তু সেখানে কোনো ভিডিওই দেখাতে পারবো না, কারণ বাবা তারকনাথের ওখানে ভিডিও করা একদমই নিষেধ এবং পুরো মন্দিরই ভিডিও করা নিষেধ আছে, কিন্তু ওই জায়গাগুলোতে তবু করা যায়। কিন্তু বাবা তারকনাথের ওখানে অনেক পুরোহিত আছে, যদি আমি একবারও ফোনটা বার করি আর তারা যদি একবার দেখে ফেলে
তাহলে আর কি ঝামেলার সৃষ্টি হবে, আর ফোন থেকে ভিডিও ডিলিট করাবে, যেগুলো লুকিয়ে লুকিয়ে করেছি সেগুলোও ডিলিট হয়ে যাবে। তো তাই জন্য আমি আর কিন্তু ফোন বার করিনি।
বাবাকে মন ভরে দর্শন করার পর প্রণাম জানালাম। আর তোমাদেরও যদি বাবা তারকনাথকে দর্শন করার হয় তাহলে এই মন্দিরেই চলে আসো আর বাবাকে দর্শন করে তার কৃপা পাও। তারপর আমরা এখানে ধূপ আর বাতি দিয়ে দিলাম। আর এখানে ধূপ বাতি অনেকেই দিচ্ছে। আর এখানে ধূপবাতি দেওয়ার পর আমরা কিন্তু চলে গিয়েছিলাম হনুমান মন্দিরে। বাবা তারকনাথের মন্দিরের পাশেই কিন্তু এই যে বজরংবলীর মন্দির আছে।
হনুমানজিকে দর্শন করার পর আমরা বেরিয়ে পড়লাম। আর বেরিয়ে পড়ার সময় আমার বান্ধবীর কিছু এখানে তুলসীর মালার কেনার ছিল, তো তারপর আমরা এই যে দোকানে গিয়েছিলাম। আর দোকানে গিয়ে আমাদের তো এই আংটিগুলো বেশ ভালো লাগছিল, কিন্তু আমরা কিনিনি। আমরা নিয়েছি ওই যে তুলসীর মালা। এগুলো নিয়েই আমরা তাড়াতাড়ি করে আবার দোকান থেকে বেরিয়ে পড়লাম। আর এখন তো ঠান্ডা প্রায় কমেই গেছে, হালকা হালকা ঠান্ডা আছে, সেটা আর হেঁটে হেঁটে যাচ্ছি বলে গায়েতে লাগছেই না। আর আমরা এখন দেখো এই যে বাবা তারকনাথের মন্দিরে ঢোকার আগে যে গেটটা পড়ে, এটাকে হাতিগলা গেট বলে। আর এই হাতিগলা গেটের কাছে আমরা এখন চলে এসেছি। সরস্বতী পুজো চলে গেছে থেকে হয়েছে, এখনও কিন্তু দোকানে এই যে বাচ্চাদের ছোট ছোট কাপড় কিন্তু লাগানোই আছে। আর আমরা এখন স্টেশনের কাছে চলে এসেছি। আর এখন বাজে 6:13। আর এই যে তারকেশ্বর স্টেশনের ধারে কিন্তু একজন আছে, তো উনি খুব সুন্দর ফুচকা আর কি বানায়। তো এই ফুচকা খাবো বলে এখানে দাঁড়িয়ে পড়েছিলাম। আর ফুচকা খাওয়ার পর আবারও আমরা বেরিয়ে পড়েছিলাম একটা মিষ্টির দোকানের উদ্দেশ্যে, কারণ আমার যে ফ্রেন্ড ওর গোপাল আছে আর ও গোপালকে ভোগ নিবেদন করবে, যার কারণেও কিছু মিষ্টি আর কি কিনে নেয়ার জন্য বলছিল। তো আমরা দুজন গেলাম। আর আমরা এখন চলে এসেছি ভাগ্য দই সুইটসে। এটা তারকেশ্বর বাস স্ট্যান্ডেই আর কি আছে দোকানটা, নতুন বাস স্ট্যান্ডে, তারকেশ্বর নতুন বাস স্ট্যান্ডেই দোকানটা। এখানে কিন্তু তোমরা এই যে সমস্ত রকমের মিষ্টি পেয়ে যাবে। আর এখান থেকে আমি প্রতিবার মিষ্টি কিনি। আর এখানে কিন্তু পনির রোল, পনির বল, এই ধরনেরও সমস্ত রকম জিনিস পাওয়া যায়, ভেজিটেবলস। তো আমরা এখান থেকে এই যে মিষ্টিগুলো নিয়ে নিলাম। এই কিছু মিষ্টি নেয়ার পর তারপর আমরা কিন্তু একটা রোলও নিয়েছি, পনির রোল। তো সেটা আর কি আমরা
খেয়ে নেবো এখানে, খেয়ে এখানে হাত ধুয়ে নেবো, তারপর যাব। তো আমি ওকে খাইয়ে দিচ্ছিলাম, কারণ ওর হাতে ছিল গোপালের ভোগ লাগানোর জন্য ওই মিষ্টি। আর এই যে ওর বোন ওকে আনতে চলে এসেছে, মানে আমার ফ্রেন্ডের বোন, আর ও আমাকে একটা খুব সুন্দর কিন্তু গোপালের জন্য আসন বানিয়ে দিয়েছে নিজের হাতে তৈরি করে। তারপর আমাকে এই যে রাস্তাতে দাঁড়িয়ে বাবা তারকনাথের প্রসাদ দিল, আর আমি প্রসাদটা পেয়ে নিলাম। পাওয়ার পর আমি কিন্তু বাড়ির জন্য বেরিয়ে পড়লাম। আর এই দেখো রাস্তায় এখন কি পরিমাণে কুয়াশা, আর বেশ ঠান্ডাও লাগছে, মানে যত গ্রামের দিকে আসছি তত বেশি ঠান্ডাটা বেড়ে যাচ্ছে। হরে কৃষ্ণা হরি বল।